হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? চলে এলাম ঈদুল আজহার বিশেষ নাটকের আপডেট নিয়ে। নাটকটির নাম গেস্ট ইন থাইল্যান্ড। নাটকটি পরিচালনা করেছেন হাসিব হোসেন রাখি। আর নাটকটিতে অভিনয় করেছেন জনপ্রিয় অভিনেতা নিলয় আলমগীর এবং জনপ্রিয় অভিনেত্রী জান্নাতুল সুমাইয়া হিমি। এছাড়া এ নাটকে আরও আছেন মনিরা মনিরা মিঠু। তাদের এই নাটকটি আপনারা দেখতে পাবেন বাংলা ভিশনের পর্দায় ঈদের ষষ্ঠ দিন রাত দশটা চল্লিশ মিনিটে। আমি আবারও বলছি, তাদের এই নাটকটি আপনারা দেখতে পাবেন, গেস্ট ইন থাইল্যান্ড নাটকটি দেখতে পাবেন ঈদের ষষ্ঠ দিন রাত দশটা চল্লিশ মিনিটে বাংলা ভিশনের পর্দায়। এছাড়া নিলয় হিমির অনেকগুলো কাজই এই ঈদে আসছে। তার মধ্যে নিলয়ের কাজই আসছে মোট সাতাইশটি। আর নিলয় হিমি একসাথে জুটিবদ্ধ হয়েও অনেকগুলো নাটক নিয়ে আসছেন। তার মধ্যে আছে কাঠের ফুল, আরও আছে পূর্ণতায় তুমি, আরও আছে পূর্ণতা, আরও আছে কোটিপতি, এছাড়াও আছে কোটি টাকার চেয়ারম্যান, এছাড়াও আছে ভাই ভাবি। আর কিছু নাটক তো রিলিজ হয়ে গিয়েছে। এই ছিল গেস্ট ইন থাইল্যান্ড নাটকের আপডেট। নেক্সট আপডেট, নেক্সট নাটকের আপডেট জানতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ঈদ মোবারক।